আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম মূলা শাক ভাজি করছি আর নলা মাছ বেগুন আলু দিয়ে রান্না করছি। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সাপোর্ট করবেন আমাকে। তো সব কিছু নিয়ে নিলাম, রেডি করে নিলাম। অনেকদিন পরে বেগুন আলু দিয়ে মাছ রান্না করব। তো সবার আগে শাকটা সিদ্ধ দিব, লবণ দিয়ে দিব, ঢেকে দিব। ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিব। এখন শাকটাও চুলে দিয়ে চুলে মাছটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন তরকারিটা বসাবো। পেঁয়াজ দিব। এদিকে শাকটাও সিদ্ধ হয়ে গেছে। পানি দিব অল্প পরিমাণ, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। টমেটো দিয়ে দিব। আলুগুলো দিয়ে দিব, বেগুনও দিয়ে দিব। নেড়ে চেড়ে দিছি। এখন ঢেকে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, তারপর ঢেকে দিব। বারবার নেড়ে চেড়ে দিব, তারপর আবারও ঢেকে দিব। তেল ওঠা পর্যন্ত কষাবো। তেল উঠে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন বলক আসবে, তাই ঢেকে দিলাম। বলক চলে আসছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। আর ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিব।
তরকারিটা ওই চুলে দিয়ে এই চুলে শাকটা বাগার দিব। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে দিলাম, তেল দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে একবারে ভাজা ভাজা করব, তারপর নামিয়ে নিব। তরকারিটাও হয়ে আসলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।